আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ভ্যাকুয়াম ক্লিনার মেশিন এবং ব্লোয়ার মেশিন। আজকে আপনাদের দেখাবো ব্লোয়ার মেশিন এবং ভ্যাকুয়াম ক্লিনার মেশিন। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে একটা ব্লোয়ার মেশিন। এই যে এটা হলো ওরিন ব্র্যান্ডের একটা ব্লোয়ার মেশিন। দেখুন, এটা হলো ওরিন ব্র্যান্ডের একটা ব্লোয়ার মেশিন। এই যে দেখুন, এই মেশিনে দিয়ে আপনারা বাসা বাড়িতে, অফিস আদালতে, কলকারখানা, কলকারখানা, তারপর দিয়ে কম্পিউটার সব কিছু পরিষ্কার করার জন্য এই ব্লোয়ারটা প্রয়োজন। এই মেশিনটা দেখুন, এটা হলো অরিয়ন ব্র্যান্ডের একটা ব্লোয়ার মেশিন। এই যে দেখুন মেশিনটা দেখুন, এটা দিয়ে ধুলাবালু পরিষ্কার করার জন্য এই মেশিনটা প্রয়োজন হয়। বাসা বাড়ি বলেন, দোকানপাটে বলেন, অফিস আদালতে বলেন, তারপরে অনেকে কম্পিউটার পরিষ্কার করার জন্য এটা নেয়। এটা হলো ব্লোয়ার মেশিন অরিন ব্র্যান্ডের। এই মেশিনটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এই অরিন ব্র্যান্ডের ব্লোয়ার মেশিনটা মাত্র এক হাজার টাকা। মেশিনটা দেখুন, এখন আপনাদেরকে মেশিনটা একটু চালাই দেখাই। দেখুন, এটা হলো অরিন ব্র্যান্ডের একটা ব্লোয়ার মেশিন। এটা হলো নর্মালের মধ্যে, যারা এটা হচ্ছে একটু ভালো মান চান তাদের জন্য নিয়ে আসছি স্যান্ডবক্স ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, অনেক হাই কোয়ালিটি এবং পাওয়ারফুল একটা মাল। এটার একটা প্লাস পয়েন্ট হলো এই যে এখানে স্পিড কন্ট্রোল দেওয়া আছে। দেখুন, এ এখানে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। দেখেন এখানে স্পিড কন্ট্রোলার দেওয়া আছে। আপনার অনেকে দেখা যায় এই অল্প কাজ করলে বা এই অফিস আদালতে কাজ করলে মানে আপনার হাওয়ার প্রেশারটা কম লাগে, তখন আপনার স্পিড কমাইতে পারবেন। আর যাদের বেশি লাগে তারা বাড়াইতে পারবেন। এটা স্পিড কন্ট্রোল আছে। এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ডের একটা ব্লোয়ার মেশিন। এই মেশিনটা অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মাল। এটার দাম পড়বে মাত্র পনেরোশো আশি টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র পনেরোশো আশি টাকা। স্যান্ডবক্স ব্র্যান্ডের একটা ব্লোয়ার মেশিন, অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মাল। এই মেশিনটা আপনারা নিতে পারেন আমার থেকে। তারপরে এটা হচ্ছে আর একটু ভালো যারা চান, এই যে তাদের জন্য নিয়ে এসেছি এই যে বড় ব্লোয়ার। এটা হলো স্পেকো ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো স্পেকো ব্র্যান্ড, বড় ব্লোয়ার, হেভি মাল। এটা হলো স্পেকো ব্র্যান্ডের বড় ব্লোয়ার, হেভি একটা মাল, পাওয়ারফুল একটা মাল। এই যে দেখুন মেশিনটা দেখুন, অনেক হেভি এবং পাওয়ারফুল। এই যে এগুলোর সাথে দেখুন এটা হলো ছোটোর মধ্যে, এটা হলো হেভি বড় পাওয়ারফুল মাল একটা মাল ব্লোয়ার মেশিন। এটা দিয়ে একবার অনায়াসে আপনারা বাসা বাড়ি বলেন, অফিস আদালত, কলকারখানা, দোকানপাট সব কিছু পরিষ্কার করতে পারবেন। এই যে মেশিনটা, এটা হলো স্পিকো ব্র্যান্ডের একটা ব্লোয়ার মেশিন। এই মেশিনটার দাম পড়বে পঁচিশশো টাকা। এই মেশিনটার দাম পড়বে পঁচিশশো টাকা। অনেক হেভি এবং পাওয়ারফুল একটা ব্লোয়ার মেশিন। এই মেশিনটা আপনারা আমার থেকে নিতে পারেন। এটার নাম হলো স্পেকো ব্র্যান্ড, ছয়শো ওয়াটের হেভি একটা মাল। এটা হলো স্পেকো ব্র্যান্ডের একটা ব্লোয়ার মেশিন। এখন আপনাদেরকে দেখাবো ভ্যাকুম করার জন্য আপনারা ভ্যাকুম ক্লিনারটা নেবেন। যাদের যারা ব্লোয়ার করতে চান এবং ভ্যাকুম করতে চান, দুইটাই করবেন একটা দিয়ে, তারা এটা নিতে পারেন। এই যে এটা হলো ইনকো ব্র্যান্ড। এই যে দেখুন ইনকো ব্র্যান্ড, ইনকো ব্র্যান্ডের ব্লোয়ার প্লাস ভ্যাকুম দুইটাই করতে পারবেন। এটা নিয়ে আপনারা টানতে পারবেন এবং উড়াতে পারবেন, ধুলাবালু উড়ে ফেলাইতে পারবেন এবং টানতে পারবেন। এটার সাথে আপনার যখন টানতে যাবেন তখন অনেকগুলো, এই যে দেখুন এই ব্যাগটা লাগবে ধুলাবালু জমানোর জন্য। এই যে এখানে আটকিবে, এটা এখানে লাগবে। এই ময়লাগুলো এখানে টানা পরে এটা এই ময়লাগুলো এখন জমবে, দেখাচ্ছি আপনাদেরকে এখন। এই যে এটা রিমুভ করতে হবে, এখানে রিমুভ করে দিতে হবে, মানে আটকে দিতে হবে। যখন টানবে তখন আপনারা এই যে দেখুন, এখন এই টানার জন্য এটা এটা দেখছেন কাপড়টা কিভাবে টানে, এভাবে সব ময়লা আপনারা নিয়ে আসতে পারবেন। এই দেখুন কন্ট্রোল দেওয়া আছে, এখানে বাড়াইতে পারবেন, কমাতে পারবেন। এই যে দেখুন স্পিড কন্ট্রোল আছে, বাড়াইতে পারবেন, কমাতে পারবেন, ডাইরেক্ট করতে পারবেন। এটা আপনার সোফাতে ইউজ করতে পারেন, তারপর জানালায় গ্রিল টিল আছে, শোকেস আছে, এগুলোর মধ্যে আপনারা পরিষ্কার করতে পারেন। আপনার এই যে পাইপটার সাহায্যে আপনার ভিতরে ধরলে এভাবে সব ময়লা চলে আসবে। এখানে আরো এক্সারসাইজ দেওয়া থাকবে, তিনটা এক্সারসাইজ থাকবে, বক্সে আছে। এটা চিকন মোটা সব ধরনের দেওয়া থাকবে। তো আপনারা এটা হলো ব্লুয়ার প্লাস ভ্যাকুয়াম। এই মেশিনের দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এই মেশিনের দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এটা ইনকো ব্র্যান্ড ইন্ডাস্ট্রিয়াল, এই যে ইনকো ব্র্যান্ড।
ইন্ডাস্ট্রিয়াল হেভি ব্লুয়ার, এটা দিয়ে বাসা বাড়ি, অফিস আদালত সব কিছু কাজ করতে পারবেন। এই যে পাইপের সাহায্যে আপনারা আপনার ধুলাবালু টানতে পারবেন এবং উড়াতে পারবেন। এই যে এখানে সিস্টেম করা সব কিছু। এখন দেখাবো আপনাকে ভ্যাকুয়াম ক্লিনার, বড় ভ্যাকুয়াম। এই যে দেখুন, এই যে এটা হলো একবার সবচেয়ে বড় ভ্যাকুয়াম ক্লিনার। এটা হলো ফুল এসএস বডির একটা ভ্যাকুয়াম ক্লিনার মেশিন। এটা হেভি পাওয়ারফুল মাল, অনেক হেভি মাল এটা। যারা এই বড় বড় আপনার কনস্ট্রাকশন যাদের আছে তারা বড় ফ্লোর অনেকে পরিষ্কার করার জন্য এগুলো নিয়ে থাকে। আপনার অনেক বড় একটা পাইপ দেওয়া আছে দেখুন, তারপরে আরো একটা দেওয়া আছে এখানে দেখুন, এই যে সিলিং এ করার জন্য, উপরে সিলিং করার জন্য এটা এখানে লাগাইয়া এইভাবে আপনার ধুলাবালু পরিষ্কার করে এই মাথা এখানে লাগাইয়া। তারপরে এই যে এটা দেখুন, এটা হলো ফ্লোরে করার জন্য, এটা হলো ফ্লোরে করার জন্য। এটা ময়লা প্লাস পানি যা থাকবে সবকিছু টাইনে নিয়ে আসবে। এই দেখুন, এটা এখানে লাগাবে। এই যে এটা এখানে লাগানোর পরে আপনারা আপনাদের ইয়ে মতন এই যে এইভাবে একবার ফ্লোর সুন্দর মতন এইভাবে টান দিবেন, পানি সহ ধুলাবালু সহ একদম সবকিছু একবারে ক্লিয়ার হয়ে যাবে, একবার অটোমেটিক আপনারা ক্লিয়ার হয়ে যাবে। এই যে মেশিনটা একটু চালায় আপনার দেখাই। ধুলাবালু সহ পানি সহ একবারে ফ্লোরে যা ময়লা আছে সবকিছু এটা আপনার টানে নিয়ে আসবে। এটা বড় বড় হল রুমে ইউজ করতে পারেন, তারপরে মসজিদে ইউজ করতে পারেন, মসজিদে কার্পেট পরিষ্কার করার জন্য এটা নিতে পারেন, তারপরে এই ইন্ডাস্ট্রিয়াল যে কোনো কাজ এটা নিতে পারেন। যারা বড় বড় কাজ করেন তাদের জন্য এই মেশিনের প্রয়োজন। এটা হলো তিরিশ লিটার একটা একটা ভ্যাকুয়াম ক্লিনার। এই মেশিনের দাম পড়বে পনেরো হাজার টাকা। এই ভ্যাকুয়াম ক্লিনারটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এটার আরো ছোটো সাইজ আমাদের কাছে আছে, আর বড় সাইজও আছে। তো যার যে সাইজ প্রয়োজন সেই সাইজ আমাদের থেকে নিতে পারেন। আজকে আপনাদেরকে জাস্ট একটা শো করলাম, এরকম আমাদের কাছে অনেক অনেক সিস্টেম আছে, ছোট বড় সব সব ধরনের আছে। তো যার যেমনটি প্রয়োজন তেমনটি ইনশাল্লাহ দিতে পারবো। তো আপনাদের যাদের যা কিছু প্রয়োজন, এই যে ব্লুয়ার মেশিন বলেন, ভ্যাকুয়াম ক্লিনার বলেন, তারপরে যে ছোট বড় ভ্যাকুয়াম প্লাস ব্লুয়ার, এই যে এগুলো সব আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। তো যার যেটা প্রয়োজন আমাকে নক করলে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদেরকে মালগুলো দিতে পারবো। আমরা যার যে যে মেশিনটা প্রয়োজন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আমার mobile number zero one six double two eight three two zero three five. যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার আমার ফোনে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।